আসসালামু আলাইকুম। আজ তৈরি করে দেখাবো অল্প মশলায় টক ঝাল মিষ্টি কাঁচা আমের আচার। এর জন্য প্যানটা গরম করে এখানে আমি 1 কাপ সরিষার তেল দিয়ে দিলাম। তেলটা একটু গরম হলে দিয়ে দিব 10-12 কোয়া রসুন। আর রসুনটা আমি একটু ছেঁচে দিয়েছি। আর দিব 3টা শুকনা মরিচ, আর মরিচটা আমি একটু ভেঙে দিয়েছি মাঝখান দিয়ে। আর দিব একটা তেজপাতা। আর দিব 1 চা চামচ মরিচের গুঁড়া। যে যেরকম ঝাল পছন্দ করেন আচারে কমিয়ে বাড়িয়ে দিতে পারবেন। আর দিয়ে দিব হলুদের গুঁড়া, হলুদের রং বুঝে তারপর দিতে হবে। আর দিব হালকা টেলে নেওয়া পাঁচফোড়নের গুঁড়া 2 চা চামচ পরিমাণ। আর দিব স্বাদ মতো লবণ। আর দিব 1 কাপ পরিমাণ চিনি। চিনিটা আপনারা কম বেশি করে নিতে পারেন, কীরকম টক মিষ্টি করতে চান। আমি আচারটা একটু মিষ্টি করব, কারণ আমার ছেলে বেশি টক আচার খেতে চায় না, তাই চিনিটা একটু বেশি দিলাম। আর দিলাম 1/3 কাপ পরিমাণ সিরকা। আর এই সিরকাটা আচারটা বছরের পর বছর ভালো রাখবে, একটু নষ্ট হবে না। তো এখন চিনিটা গলে যাওয়া পর্যন্ত একটু ঝাল করে নিতে হবে। চিনি যখন ভালোভাবে গলে যাবে তখন দিয়ে দিব এখানে কাঁচা আম। আর আমটা আমি এভাবে কেটে নিয়েছি খোসা সহ। প্রথমে আগে ভালো করে পানি দিয়ে ধুয়ে নিয়েছি, তারপর কেটে নিয়েছি। এখানে 1 কেজি পরিমাণ আম আছে। তো এখন আমটা বেশ কিছুক্ষণ সময় নিয়ে জাল করে নিতে হবে, যতক্ষণ না ভালোভাবে আমটা সিদ্ধ হয়ে আসে। আর কিছুক্ষণ পর পর নেড়ে দিতে হবে যাতে তলায় লেগে না যায়। কিছুক্ষণ জাল করলে দেখবেন আম থেকেই পানি ছেড়ে দিবে অনেকটা। তো সময় নিয়ে আমটা এখন জাল করে সিদ্ধ করে নিব। আমি আমগুলো দেওয়ার পর চুলার আঁচটা মিডিয়ামের থেকে আরেকটু বাড়িয়ে জাল করে নিয়েছি। যখন আমটা ভালোভাবে সিদ্ধ হয়েছে তখন চুলার আঁচটা মিডিয়াম লোতে করে আবারও কিছুক্ষণ জাল করে নিয়েছি। দেখতে পাচ্ছেন আচার থেকে সম্পূর্ণ তেলটা ছেড়ে দিয়েছে আর আমগুলো ভালোভাবে সিদ্ধ হয়েছে। আচার বেশি ঘাটাঘাটি করে নাড়ানাড়ি করবেন না, তাহলে ভেঙে যাবে। বেশি নাড়ানাড়ি না করে এইভাবেও ধুলিয়ে ধুলিয়েও আচারটা জাল করে নিতে পারেন, তাহলে আচারগুলো ভেঙে যাবে না, আস্তই থাকবে। তো আমার আচারটা একদম সম্পূর্ণ হয়ে এসেছে। এখন আমি চুলাটা অফ করে চুলা থেকে নামিয়ে আচার একদম ভালোভাবে ঠান্ডা করে তারপর আপনাদের দেখাবো। আর এখানে একটু বলে নিচ্ছি, আমি হয়তো ভিডিও ভালো করে করতে পারি না, গুছিয়ে কথা বলতে পারি না, কিন্তু আমার রেসিপিগুলো মাশাআল্লাহ খেতে কিন্তু ভালো হয়।
যারা ভিডিও দেখতেছেন, হয়তো আমি গুছিয়ে কথা বলতে পারি না, জানেন, ভালো করে ভিডিও করতে পারি না, এই জন্য আমার ভিডিওতে লাইকও আসে না, কমেন্টও আসে না। তবে আমি যেভাবে আচারটা বানিয়ে দেখালাম, এভাবে যদি বাসায় আচার তৈরি করে খেয়ে দেখেন তাহলে নিজেরাই বুঝতে পারবেন আমার রান্নাগুলো খেতে কতটা মজা হয় আর আচারগুলো খেতেও কতটা মজা হয়। তো যদি ভিডিও ভালো লাগে প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।
আর শুকনা বয়মে আচারটা ঢেলে নেবেন। বয়ম যদি ভিজা থাকে, পানি থাকে, তাহলে কিন্তু আচার নষ্ট হয়ে যেতে পারে। আর আচার ঢেলে নেওয়ার আগে প্রথমে আচারের যে তেলটা থাকবে, প্রথমে তেলটা ঢেলে নিলে আচার নষ্ট হয়ে যাওয়ার ভয় থাকে না। এই ছোট ছোট টিপসগুলো ফলো করে যদি আচার সংরক্ষণ করেন তাহলে দেখবেন আচার বছরের পর বছর চলে যাবে, আচার একদমই নষ্ট হবে না। আর এই আচারটা আপনারা খিচুড়ি, বিরিয়ানি সব কিছু দিয়েও খেতে পারবেন, এমনিতেও খেতে অনেক টেস্টি হয়। আর আচারের বয়মের মুখ খুলে রোদ দিবেন, যত রোদ দিবেন আচার ততটাই মজবে আর খেতে ভালো লাগবে। আর আচার কখনোই ফ্রিজে রাখবেন না, কারণ অনেক সময় ফ্রিজে আচার রাখলে আচারের বয়মের মুখ ঘেমে তাহলে আচার নষ্ট হয়ে যেতে পারে। আমি সারা বছর আচার বাহিরেই রেখে দেই, রুম টেম্পারেচারে একদমই নষ্ট হয় না, বছরের পর বছর চলে যায়, কিছুই হয় না। আর এই আচারটা খেতেও মাশাআল্লাহ অনেক মজা হয়। বাসায় একবার হলেও এই কাঁচা আমের আচারটি তৈরি করে খেয়ে দেখবেন, ইনশাল্লাহ নিরাশ হবেন না। আর খেয়াল রাখবেন আচার যাতে তেলের নিচে ডুবে থাকে, তেলে ডুবা আচার কিন্তু কখনোই নষ্ট হয় না। রেসিপি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।